নাই, টেকাই নেই আমার কাছে, আমি গরিব মানুষ, আমি এগুলো হোটেল ভাড়া দিতেই শেষ হয়ে গেছে গাড়ি।
না আচ্ছা, এখানে শেষ করে দিই। আপনি ওই আমার ছেলেটার ডাক দেন তো, ওইখানে বসে রয়েছে না রু ভাইয়া।
না না না, আসা লাগবে না, টাকা নাই তো আমার কাছে।
শুনেন না কাকা,
এটা এটা রাখেন না, আমার আমার এই যে ঘুরতে আসছি
ওনারা আসলে ঘুরতে আসছে তো,
হ্যাঁ
আমি, আমি আমি তো এমনি আসি নাই।
উনি ঘুরতে আসছে।
ইনশাল্লাহ যদি আপনার ভাগ্যে থাকে, হ্যাঁ সিস্টেমে থাকলে আমি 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 পরবর্তীতে,
না, আমি আমি দোয়া করি আর আপনার আম্মার জন্য দোয়া করি।
হ্যাঁ
আপনার আম্মার কাছে একজন গরিব গেছিল, যাইবার পরে আপনার আম্মার সহযোগিতা করছে গরিবটারে, সেটাও আমি দেখছি। এটাই মেহরবানি, এটাই দোয়া।
আমার আম্মা তো এই মানুষের জন্যই করতে করতে দেউলিয়া।
হ্যাঁ, আপনি
ঠিক আছে ভাইয়া, হ্যাঁ সন্ধ্যা হয়ে যেতেছে। আমি
সন্ধ্যা বলতে আপনি এখানে বসবেন, আমার ছেলের হলে খালি একটা ছবি নিয়ে যাবেন আপনি, আর কিছু আর কিছু বলবো না আমি।
আমার আমার বউ ফোনে নাই তো, আমার বউ দাঁড়ায় আছে, আমার ছোট বাচ্চা নিয়ে।
এই যে এই যে ছেলেটা আসতেছে, ওই যে আছে ভাইয়া, আপনি আমার ছেলের আছে, আমার ছবিটা নিয়ে যান ভাইয়া, আর কিছু লাগবে না।
আমার নাম্বার আছে তো পেজে, এখন আপনার ছবিটা দিলে আমি চিনবো।
আই এটা তো আইতেন তো, আই তো আইতেন না, বুঝতেন না, খালি ছবিটা লইয়ে যান আমরা দুজনে।
এই ভিডিও যাবো গা ইউটিউবে।
হ্যাঁ, এই যে আমার ছেলেরা, আপনি আমার ছবিটা খালি দিতাম আপনাকে, আমার বেশি খালি কষ্ট। আপনার কাছে রুমিয়াপুর কাছে, ওই যে আমার ছেলেটা ওইখানে ওই বসে রয়েছে, ওই ওই প্রতিবন্ধী ছেলে, আমার ছেলেটার একটু ডাক দেন না। না ভাইয়ের লোক একটা ছবি তুলবো আমার ওয়াইফ সহ, নাহলে হবে না। আমি চাইতাম নয় যা, আমি ধরে রেখেছি, আমি বহুদিন পরে পাইছি। ওই যে আমার ছেলেটা ডাক দেন তো, ওই যে ওই যে ওই যে বসে রয়েছে, ওই যে ভাই যান না ভাইয়া, যান না, একটু ডাক দেন না। ওই যে গাছতলা, ওই সিঁড়ির উপরে, ওই
ডাক দেন ওই গাছতলা সিঁড়ির
শোনেন
ওই যে আমার ছেলের হলে খালি একটা ছবি তুলবো, আমার এটা আশা খালি। এটা রুমিয়াপুর কাছে আর আমার ভাইয়ের কাছে থাকবে শেষ, আর দেশ বিশেষের মানকে দেখবে, এক কথা শেষ। লক্ষ লক্ষ মানুষে কান্দতেছে ওদের জন্য, লক্ষ লক্ষ হাজার হাজার মা বোনে কান্দতেছে ওদের জন্য, খালি নামাজ দোয়া করতেছে ওদের জন্য।
কি হয় আরে
এটা আমার ছোট্ট মেয়েটা, বুঝছেন? আমি এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট আজকে আমি অসহায়, আমি বাড়ির জাগবির কি করছি, অবশেষে আমাকে টিএনও স্যারে একটা সিপ ধরো,
হ্যাঁ চিপস আমি কিনে দেবো আজকে। আরে না চিপস খাওয়া যাবো না তো, দই কিনে নিয়ে আসো একটা নাকি?
একটা একটা সিপ, তারপরে আমাকে আমাকে আমার আমাকে আর আমার ছেলেকে দেখি টিএনও স্যারে আমাকে একটা দুই রুমের একটা ঘর বাঁধে দিয়েছে, বুঝছেন?
সাদা
ঘরে দিছে।
একটা ঘর বাঁধে দিয়েছে আমাকে,
দই কত? দই কত?
দই ত্রিশ টাকা।
একটা সিপ।
একটা দই দিন তো রাকিব ভাই।
হ্যাঁ এই ঠান্ডা খাওয়া যাবো না, ছোট মানুষ ঠান্ডা খাইলে হয়।
ঠান্ডা খাইও না মা, সিপ খো মামা, মা যাও যাও যাও, আছে আছে, এখন খাইও না মা।
দই একটু দই নিয়ে আসো, যাও যাও ধরো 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 ধরো, এনে নিয়ে যাও, ধরো।
হাতে নে, ডাইন হাতে নিবেন, ডাইন হাতে সরম। এ এই তো, এই তো আমার বাচ্চাটা।
কই আমার বউ দাঁড়ায় আছে, কই আপনার বাচ্চা? ওখানে ওনার ফ্যামিলি দাঁড়ায় আছে কাকু।
এ এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কাজ বুঝছি আমি তো, বুঝছি তো আমি, লাগবো না আমার।
না আমি ছবি তুলবো খালি আমার বাচ্চা কাটা নিয়ে, আমার বহুত আশা আমার বাচ্চারে নিয়ে। আমার বাচ্চা অসহায়, ওর ন বছর বয়স চলতেছে ও বাচ্চা। আমি দুই বছরে খাগড়াছড়ি মেডিকেলে এসলামে আসিল ও বাচ্চাটা।
আরে ব্যাটারি চার্জ
আচ্ছা
হাত দি খায় না, আটে না, কথা বলে না। ওনার ওষুধ বই খাওয়া দাওয়া ডেলি এক প্যাকেট পাম্পাস লাগে। গুমুত এত বড় ছেলে। আমরা পাঁচ শতম খানেওয়ালা, আমার আব্বু আছে, আমার আম্মু আছে, আমার উপর নির্ভর আমার ফ্যামিলিটা।
এখন কি দুইজনে ভিক্ষা করেন? বউ বউ
বউ বলতে উনি আজকে এখানে আসছিল, আমি ঘরে অসুস্থ, আমার সর্দি কাশির জ্বর, আমরা কিছু টাকা ঋণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি মেডিকেলে ছিলাম অনেকদিন যাবত, আমার চিকিৎসা করছে ওরা, কিন্তু আমার ঘরে খাবারের মতন কিছু নাই, বাজার সাজার আজকে। তারপরে যা আমার ওয়াইফে নিরুভাইয়া চলে যাচ্ছে, কয় তুমি বাসায় থাকো, আমি বলতেছি তুমি যাইও না।
আমি ভালো থাকলে নিয়ে আসতো, জীবন আসতো না। আমার তিনটা ছেলে মেয়ে, আমি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট আছে, সব শেষ। আমি অসহায় মানুষ, সাহায্য করে গেলে কেন বসি।